নিজের ইনকামের টাকা দিয়ে কিছু একটা করতে পারা বিশাল একটা পাওয়া। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে নিজের টাকা income করবে। একটা কথা মাথায় রাখবেন, আপনার পরিশ্রম না কখনো বিফলে যাবে না। আলহামদুলিল্লাহ নিজের ইনকামের টাকা দিয়ে সেলাই মেশিন কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার স্পেশাল একটা ব্লগ শেয়ার করব, তো পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। এই যে আমি রেডি সেডি হয়ে গিয়েছি, এখন চলে যাব সেলাই মেশিন কিনতে। নিজের ইনকামের টাকা দিয়ে না কিছু একটা করতে পারা বিশাল একটা পাওয়া, তাই না? আমার কাছে তো ব্যাপারটা এরকম মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আর আমার ভাইয়া বাসা থেকে একটা রিক্সা নিয়ে সোজা মতিঝিল চলে আসছি। আর এখান থেকে জাস্ট ওই পারে যাব, মাত্র পাঁচ টাকা লাগে নৌকা পার হতে। সবচাইতে বড় কথা, ঢাকা শহরে না এই যে নৌকার যে ব্যাপার স্যাপারগুলো থাকে না, এগুলো একদমই দেখা মেলে না। তো জিনিসটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম আমার এই স্পেশাল ব্লগে স্পেশাল জিনিসটা অ্যাড করে নিই, কারণ আপনাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম, সোজা গুলিস্তান চলে যাব। ও আচ্ছা, আমার সাথে ছিল আমার বড় ভাই, আমরা দুই ভাই বোন মিলে চলে যাচ্ছি সোজা গুলিস্তান। আসলে ওইখানে যাওয়ার ব্যাপারটা হচ্ছে অনেকগুলো দোকান থাকে, দশটা দোকান দেখে একটা জিনিস নিব নিবই যেহেতু জিনিসটা, তো অনেকগুলো দোকান দেখে যদি একটা জিনিস নেই তাহলে ওই জিনিসটা আমার কাছে মনে হয় ভালোই হবে। যাই হোক, ওইখান থেকে রিক্সা থেকে নেমে সোজা একটা সেলাই মেশিনের দোকানে ঢুকে গেলাম। আমরা না আসলে এত দোকানে ঘোরাঘুরি করি নাই, একটা দোকানেই ঢুকেছি আর ওইখান থেকে জিনিস বের করে পছন্দ করে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, দোকানের যে মালিক থাকে না, ওনার বিহেভিয়ারটা অনেক বেশি ভালো ছিল। যাই হোক, আমাদের সামনেই সেলাই মেশিনটা আনবক্সিং করা হচ্ছিল। আমি তো সেলাই মেশিনটা দেখতেছিলাম আর না মনে মনে অনেক বেশি খুশি লাগতেছিল, কারণ নিজের ইনকামের টাকা কিছু একটা কিনতেছি, এই ব্যাপারটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখন অনেকে বলবেন এই কয়টা টাকা ইউটিউব থেকে পেয়ে কি একটা অবস্থা। বিশ্বাস করেন, এর চাইতে বেশি টাকা আমি মান্থলি খরচ করি। তবে সবচাইতে বড় কথা, ওইটা হাজব্যান্ডের টাকা বা বাবার টাকা, মায়ের টাকা, কিন্তু নিজের জিনিসের প্রতি অন্যরকম একটা অধিকার থাকে, তাই না? তো যাই হোক, সেলাই মেশিনটা সেট আপ করা হচ্ছিল। আর অন্য দিক দিয়ে আমরা যেহেতু সব কিছু মানে ঠিক হয়ে গিয়েছে, তো টাকা পয়সার ব্যাপারগুলো আমরা ঠিক করে নিচ্ছিলাম। মানে ওই যে থাকে না কিছু লেখালেখি, ওইগুলো করা হচ্ছিল। আর অন্যদিক দিয়ে সেলাই মেশিনের উপরে যে কভার না কি থাকে, ওইটাও চুজ করতেছিলাম। আর এখান থেকে সেলাই মেশিনের যে বোর্ড, ওইটাও চুজ করতেছিলাম, মানে কোনটা নিব। তো সব কিছু একটু একটু করে আমি দেখতেছিলাম আর ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, কারণ আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে, তাই না? সবচাইতে বড় কথা, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু আসতে পেরেছি। তো যাই হোক, আমি যেহেতু সেলাই মেশিন কিনছি, তো কেচি তো অবশ্যই লাগবে। তো এখান থেকে চায়না এই কেচিটা নিয়ে নিলাম। এটা না অনেক ভালো, এটা নাকি কখনো ধারই দিতে হবে না, এতটাই ভালো একটা কেচি। তো যাই হোক, কেচিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি সেলাই মেশিন নিতে চান, এই যে এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সেলাই মেশিন নিতে পারেন, ঠিক আছে? তো এখন আমি ভাইয়াকে টাকাটা দিয়ে দিচ্ছি, তো ভাইয়া গুনে গুনে দিয়ে দিবে।
শুধুমাত্র সেলাই মেশিন না, এখান থেকে সেলাই মেশিন, সেই সাথে কেচি, তারপর হচ্ছে ওই যে কভার না কি থাকে সেলাই মেশিনের উপরে ওইটা, সব কিছুই যেহেতু এখান থেকে কিনেছি তো সব কিছু টাকা এক এক করে দিয়ে দেওয়া হলো। আর অন্যদিক দিয়ে মেশিনও সেট আপ করা হয়েছে, তো শিলিগুলো আসলে কেমন কতটুকু বসতেছে এগুলো দেখার একটা ব্যাপার স্যাপার থাকে। তারপর আবারও সব বক্স করে ফেলছে। এখন আমরা সোজা চলে যাব, মানে সিএনজি নিব। তো এই যে সিএনজি নেওয়া হয়ে গিয়েছে, আর দোকান থেকে একজন লোক দেওয়া হয়েছে, উনি আমাদেরকে হেল্প করতেছিল আর কি সিএনজিতে তুলে দেওয়ার জন্য। তো সব কিছু মানে রেডি সেডি করা হচ্ছিল। এখন আমরা সিএনজি নিয়ে দুই ভাই বোন মিলে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। ফাইনালি বাসায় চলে এসেছি আর সেলাই মেশিনটা সুন্দর করে সেট আপ করে নিয়েছি। সত্যি কথা বলতে প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে নিজে টাকা income করবে। একটা কথা মাথায় রাখবেন, আপনার পরিশ্রম না কখনোই বিফলে যাবে না। আপনি পরিশ্রম করবেন, দেখবেন একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। যাই হোক, আমিও পরিশ্রম করছি, আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, আপনাদের ভালোবাসা আমি এতটুকু আসতে পেরেছি। আপনারা সবসময় আমাকে ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, এইটুকুই চাওয়া আপনাদের কাছে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।